শীতের সকালে এক কাপ গরম গরম চা বিস্কিট না হলে কিন্তু একদমই ভালো লাগে না। সেজন্যই সকালবেলা এই যে দেখতে পাচ্ছেন আমি আমার চা খাওয়ার জন্য বিস্কিট আর হচ্ছে দুধের প্যাকেট নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা একটু চা করে খাবো, ভাবলাম যে তার আগে এই খাবারগুলো একটু গুছিয়ে রাখি, তো এতে করে আমার জন্য অনেক বেশি সুবিধা হবে নিতে। আর যেহেতু জায়গাও নেই, তো কার্টুন ভর্তি বিস্কিট নিয়ে আসছে, সেগুলো মানে রেখে দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Good morning friends, সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আমি রিমঝিম, রিমঝিম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন, একটু হলেও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিও শুরুতে একটা লাইক করে দিবেন, আর দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না। তো সকাল সকালেই চলে এসেছি, আর মানে সকালে কাজকর্ম অনেক রয়েছে, তো সেগুলো করতে হবে, সেজন্য আগে থেকে আমি হচ্ছে এগুলো প্রিপারেশন নিচ্ছি। বাচ্চারা ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম যে এই সুযোগে আমি হচ্ছে বিস্কিটগুলোকে গুছিয়ে নিই। যেহেতু সকাল সকাল শীতের সকাল একটু চা না খেলে কিন্তু ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না, সকালটা মনে একদমই জমে যায় না। তো সেজন্য চা খাবো, আর ভাবলাম যে বিস্কিটগুলোকে গুছিয়ে রাখি। আর হচ্ছে এদিক থেকে আমি সব কিছু গুছিয়ে রাখছিলাম। তো আমার এই মিরসাপটা ভর্তি খাবার দাবারে ভরা, তো বাচ্চারা এত পরিমাণে খাবার দাবার খেয়ে থাকে, একটার পর একটা তাদের খাওয়া মানে প্রয়োজন পড়ে সারাক্ষণ। সেজন্য দেখা গেছে তার আপু সবসময় এভাবে মিরসাবে খাবার দাবার রেখে দেয়। তো যাই হোক, আমি এখন বিস্কিটগুলোকে গুছিয়ে নিলাম। এদিক থেকে হচ্ছে চাটা বানিয়ে নেব, আর সেই সঙ্গে কলা খেয়ে নেব। চা বিস্কিট কলা সকালবেলা নাস্তায় কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে চা বিস্কিট খেতে পছন্দ করেন আমার প্রিয় আপুরা কমেন্টস করে জানাবেন। তো শীতের সকাল বলে কথা আসে, আসলে শীতের সকালে এক কাপ গরম চা খেলে কিন্তু মানে শরীরটাই গরম হয়ে যায় সারাটা দিন। বিশেষ করে সকালবেলা চাটা খেলে সারাটা দিন বেশ ভালো কাটে, শরীরে একটা অন্যরকম এনার্জি চলে আসে। সেজন্য দেখা গেছে সকাল সকাল একটু চা খেয়ে নিলাম। আমার চা বানানো কিন্তু একদমই সহজ, খুব সহজ নিয়মে চাটা বানিয়ে নিচ্ছি, একদমই মানে ফাঁকিবাজি কাজ বলে কথা। তো এক কাপ পানি নিয়েছি, আর তাও আবার হচ্ছে সেটা কেতলির মধ্যে ফুটিয়ে আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে এখন টি ব্যাগ দিয়ে চাটা করে নিচ্ছি। দেখতেই পারলেন আপুরা আমার চা বানানোটা কত বেশি সহজ হয়েছে।
আসলে কি অনেক বেশি ভালো লাগে খেতে, এভাবে খারাপ লাগে না কিন্তু। খুবই সহজ এবং অল্প সময়ে হয়ে যায় ঝটপট সকালের নাস্তা। তো যাই হোক, কথাটা বলে অনেক হাসি পাচ্ছে, কারণ এত ফাঁকিবাজি ভাবে কেউ চা খায় কি না জানি না, তবে আমি খাই মাঝে মাঝে, যখনই খুব ইচ্ছে করে চা খেতে তখনই এভাবে চা খেয়ে থাকি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার চাটা হয়ে গেছে, এখন হচ্ছে চাটা খেয়ে নেব। আর এই যে বিস্কিটটা দেখতেই পাচ্ছেন আপু, অনেক বেশি ভালো লাগে বিস্কিটটা খেতে। তো এটা হচ্ছে ঘি বিস্কিট। তো এই বিস্কিটটা আসলে অনেক মজার, সেজন্য আমার হাজব্যান্ড হচ্ছে কার্টুন ভর্তি বিস্কিট রেখে দিয়েছে বাচ্চাদের জন্য। সারাক্ষণ টুকটুক করে খেতে থাকে বাচ্চারা, একটু পরপর অনেক বেশি পছন্দ করে বিস্কিট খেতে। তো তারা ঘুমিয়ে আছে আর আমি একাই আজকে চাটা খেয়ে নিচ্ছি। আমার বাচ্চারা ঘুম থেকে উঠলে হয়তো দেখলে তারাও খেতে চাইতো, তারাও চা অনেক বেশি পছন্দ করে থাকে। তো যদিও দিতে চায় না, তারপর কি করব, দেখলে তো খেতেই চায় বাচ্চারা। তো চা খাওয়ার পর সকালে নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে হচ্ছে পরোটা বানিয়েছি, তারপর হচ্ছে এখানে সবজি ভাজি, আর সেই সঙ্গে হচ্ছে তরকারি ছিল তো রাতের মাছের তরকারি, সেটা দিয়ে হচ্ছে খাওয়া হবে রুটিগুলো আজকে। আর এদিক থেকে হচ্ছে পুলির পিঠা বানানো হয়েছে, তো সেগুলো দিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো এই যে পরোটা দিয়ে শীতের সকালে সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আসলে সকালের কাজের চাপ কিন্তু অনেক বেশি থাকে, সেজন্য চাইলেও পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, অনেক বেশি ব্যস্ত থাকি। দুইটা বাচ্চা নিয়ে আসলে কাজ করা কিন্তু অনেক বেশি কঠিন। বাচ্চাদেরকে মাদ্রাসা পাঠিয়ে দিতে হয়, যেহেতু মাদ্রাসা খুলে গেছে, তো তাদেরকে খাইয়ে দাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমাদের নাস্তা তৈরি করে থাকি। আজকে ভয়েস দিতে গিয়ে এত বেশি সাউন্ড হচ্ছে বাইরে থেকে যে কিছুতেই ভয়েস দিতে পারছি না। একের পর এক আওয়াজ, শব্দ বিভিন্ন জায়গা থেকে আসছে, যেহেতু রাস্তার সঙ্গে বাসা সেজন্য অনেক বেশি শব্দ হয়, আর বাড়িতেও যেহেতু অনেক বেশি মানুষজন, তো কথাবার্তা অনেক বেশি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছে কিছু শুকনো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে কিছু কসমেটিক আর আমার প্রয়োজনীয় টুকিটাকি কিছু শুকনো বাজার ছিল, সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। তো এখানে ছিল হচ্ছে বিট লবণ, তারপর হচ্ছে একটা অলিভ অয়েল, আর একটা হচ্ছে বডি লোশন, তারপর একটা টমেটো সসের বোতলও ছিল। তো এগুলো আমার খুবই প্রয়োজন ছিল, সেজন্য নিয়ে আসা। আর সেই সঙ্গে একটু বেসন, রসুন আর হচ্ছে শুকনো মুড়ি নিয়ে আসা হয়েছে। তো এগুলোকে আমি এখন গুছিয়ে নিচ্ছি।
পিৎজা পিৎজা
ডাকে গরু ডাকে, গরু কোথায় বাবা?
Bye.
তুমি কি খেলাচ্ছ? কি খেলাচ্ছে ভাইয়া? কি খেলাচ্ছে ভাই? তুমি কি করছো আম্মু? এরকম করতেছো তাই? ওরে আল্লাহ, এটা কি হয় তোমার?
ভাইয়া।
ভাইয়া হয়? ওইটা কে হয় ওইটা? হ্যাঁ আপু, ছোট বোন, ছোট।
এখানে বাচ্চারা অনেক বেশি মজা করতেছিল। সকাল সকালে নাস্তা খাওয়ার পর বাচ্চারা অনেক আনন্দ করতেছিল, যেহেতু বাসা পড়তে আমাদের অনেক বেশি লোকজন। আমার ননদ এসেছে, ছোট ননদের বেবিরা, তারা একসাথে সবাই মিলে খেলা করছে। আর এদিক থেকে মাছওয়ালা চাচা দেখেন কত বড় একটা মাছ কাটতেছে, বিশাল বড় একটা মাছ নিয়ে আসছিল, প্রায় ছয় কেজি চারশো গ্রাম ওজনের এই মাছটা। তো যাই হোক, চাচা মাছটা কাটতেছিল, আর কাটতে এত বেশি কষ্ট হয়েছিল কিছুতে মাছটা কাটতে পারতেছিল না, অনেক বেশি ওজন। আসলে এত বড় ওজনের মাছ আমরাও কাটতে পারবো না কখনই, আমাদের দ্বারা সম্ভব না। তারপর হচ্ছে দেখা গেছে ওদের জন্য কাটা এত বেশি কষ্ট হচ্ছে, তো আমাদের জন্য তার কোনো কথাই নেই, অনেক বেশি কষ্ট মাছ কাটা। দেখা গেছে এত বড় মাছ কাটতে হলে কিন্তু বটিটা অনেক ধার থাকতে হয়, তবে আমাদের বাসার বটি যেহেতু এই জন্য ধারটাও একটু কম, তো সেই জন্য চাচারও একটু কষ্ট হচ্ছে। আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখতেছিলাম কিভাবে মাছ কাটছে। তো যাই হোক, কষ্ট হলেও তারা কাটতে পারছে, তবে আমরা তো কিছুতেই কাটতে পারবো না। যাই হোক, দেখতেই তো পারলেন মাছটা চটকে দূরে চলে গিয়েছিল। আর এত তেল হয়েছে মাছের, কি বলবো, ভীষণ তেল হয়েছে। আমরা তো প্রথমেই ভেবেছিলাম যে এটা হয়তো মাছের ডিম হবে, তবে দেখি না, এটা মাছের তেল ছিল। আর এখানে আমার শাশুড়ি মা সব বসে বসে দেখিয়ে দিচ্ছে যে এভাবে কেটে দেন, কারণ এত বড় করলেও কিন্তু বড় মাছ খাওয়া যায় না। এবং কি আমাদের বাসায় এত এত মাছ নেওয়া হয়, বিশ্বাস করবেন আপুরা, এই মাছগুলো কিন্তু খাওয়া হয় না, সবাই খেতে পারে না। তবে আমার ছেলে, দুই ছেলে, আমার আমি এগুলো মাছ পছন্দ করি, বড় মাছ, সেই জন্যই নেওয়া। আর এদিক থেকে আমার শাশুড়ি মা হচ্ছে সকালে মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে এই যে কিছু খাজা বানাচ্ছে। তো ওই খাজাগুলো আমার শাশুড়ি মায়ের হাতে ভীষণ মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল খেতে। যাই হোক, প্রথমবার ট্রাই করেছে তো তারপরও ভীষণ ভালো লেগেছে। আর দেখতে যেমনই হোক না কেন আসলে খেতে অনেক বেশি ভালো হয়েছিল। তো যাই হোক, আমার শাশুড়ি মা কিন্তু অনেক বেশি পারদর্শী, এক্সপার্ট, খুব সহজে অনেক বেশি কাজ করে নিতে পারে। তো যাই হোক, এই জন্য তাড়াহুড়া করে এগুলো বানিয়ে নিচ্ছি, আর আমি এদিক থেকে ভেজে নিচ্ছি আর শিরায় ডুবিয়ে দিচ্ছি। তো খাজা বানানো আসলে অনেকটাই সহজ, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ঘরে থাকা আসলে যে কোনো জিনিসই অনেক বেশি ভালো লাগে খেতে, বাচ্চারাও পছন্দ করে অনায়াসে খেয়ে নিতে পারে যখন তখন।
তো যাই হোক, কিনে তো সবসময় খাওয়াই হয়। তো আমার শাশুড়ি মা বললো আজকে হচ্ছে খাজাটা আমরা নিজে হাতে বানিয়ে খেয়ে দেখবো কেমন লাগে, তো সেজন্যই বানানো। তো যাই হোক, খারাপ লাগেনি, অনেক বেশি ভালো লেগেছিল। অনেকগুলোই বানিয়েছে। তো এই যে একে একে সবগুলো ভেজে এভাবে শিরায় ডুবিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে উঠিয়েও ফেলছি সঙ্গে সঙ্গে। তো অনেকগুলো খাজা বানিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন এভাবে কত সুন্দর হয়েছে দেখতে। খাজাগুলো ভীষণ সুন্দর হয়েছিল, মোটামুটি আর কি প্রথমবার অবস্থাতেও ভালোই লাগতেছিল দেখতে। তো কি সুন্দর পরত পরত। তো আর এদিক থেকে এগুলো বেলে নিচ্ছে আমার শাশুড়ি, আর আমি এখন ভেজে নিচ্ছি একে একে। মোটামুটি অনেক ফুলকো ফুলকোই হয়েছিল। তো এই যে দুই তিনটা আমি একবারই দিয়ে দিলাম। ডুবা তেলে ভেজে নিতে হবে খাজাগুলো, আর একটু মচমচে করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু দেখা গেছে যে খেতে ভালো লাগবে না, একদমই ড্যাম হয়ে যাবে। তো যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা ভিডিওটাই পুরো স্কিপ না করে দেখে থাকবেন আর একটা লাইক করে দিবেন। আর যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়েছেন, তো আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো যাই হোক, আর যারা নতুন বন্ধু হননি এখনও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর চাইলেও অনেক অনায়াসে যখন খুশি তখনই দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।